আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জেনে খুশি হবেন, rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা বিজয়ের ধারাবাহিকতা বজায় রেখে আমরা আজকে এ পর্যায়ে এসে বাংলাদেশের সর্ববৃহৎ হিফজুল কুরআন প্রতিযোগিতা যেটা হয়েছে এবছর, যেখানে ১ নম্বর পুরস্কার ১০ লক্ষ টাকা দেওয়া হয়েছে, এই প্রতিযোগিতায় গ্র্যান্ড ফিনালিতে আমাদের মাদ্রাসার কৃতি ছাত্র হাফেজ আব্দুল্লাহ ছিল। সে ১ লক্ষ টাকা নগদ পুরস্কার পেয়েছে এবং সাথে সাথে তার পিতামাতা এবং সে এবং তার উস্তাদ আমি সহ চারজনকে উমরা হজ পুরস্কার দিয়েছে। আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরও জোরে বলে আলহামদুলিল্লাহ। কাকতালীয়ভাবে আজকে এই আব্দুল্লাহ মারুফের বাড়ি নরসিংদী এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান কলরবের আমাদের নির্বাহী পরিচালক আমাদের প্রিয় বদরুজ্জামান ভাই, তার বাড়িও নরসিংদী। আমাদের নরসিংদীর মানুষ নরসিংদীর কৃতি ছাত্রকে ফুলের মালা দিয়ে বরণ করতেছে। সকলে জোরে বলি মারহাবা, আরো জোরে মারহাবা। আমাকে ফুলের মালা দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতি বছর এরকম 2-4 বার পড়তে পারি। আমরা আব্দুল্লাহ মারুফের একটু তেলাওয়াত শুনবো, যেই তেলাওয়াত দিয়ে সে এই পুরস্কার পেল, আমরা তার মুখে একটু তেলাওয়াত শুনবো আগে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين. فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, abdullah maruf সে লিবিয়া প্রতিযোগিতায় দ্বিতীয় হয় এবং এনটিভিতে সে তৃতীয় হয় গত 2 বছর আগে। আলহামদুলিল্লাহ। আমাদের abdullah maruf একজন কৃতি ছাত্র, আপনারা জানেন আমাদের রায়হান বিশ্বজয় করেছে। এরকম বিশ্বজয়ী অনেক ছাত্র এখন আমাদের এখানে আছে। আপনাদের সন্তানকে নিয়ে আমাদের সকল স্বপ্ন, আমাদের সকল স্বপ্নের জাল বুনি আপনার সন্তানকে নিয়ে। আজকে তার তেলাওয়াত শুনে আমাদের কাতারের এক প্রবাসী ভাই, উনি আমাদের ভালোবাসায় ছুটে আসছে কাতার থেকে, উনি কিছু টাকা তাকে হাদিয়া দিল। আমরা এখন আজকের আমাদের প্রধান মেহমান এই অনুষ্ঠানের আমাদের কলরবের নির্বাহী পরিচালক, হলিটিউনের স্বত্বাধিকারী চেয়ারম্যান আমাদের প্রিয় বন্ধু ভাই, ওনার নিজ সন্তান ওই প্রতিষ্ঠানে পড়েন। ওনার মুখ থেকে একটু মূল্যায়ন শুনবো যে সে যে পুরস্কার পেল তার তেলাওয়াত শুনলেন এবং আমাদের প্রতিষ্ঠান মাত্র 2 বছরে এরকম জাতীয় আন্তর্জাতিক মানের পুরস্কার পাচ্ছে, এ বিষয়ে একটু ওনার মূল্যায়ন শুনবো আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ar rayhan madrasah কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার যেদিন শুরু যাত্রা হয়েছিল সেদিন থেকে এখানে ছিলাম এবং আজকে যখন 2 বছর অতিক্রম হয়েছে আজকেও এখানে উপস্থিত হয়েছি।
তো যেদিন এটা শুরু হয়েছিল সেদিন আশা প্রকাশ করেছিলাম যে এই মাদ্রাসা থেকে অনেক বেশি দেশের কল্যাণে, আমাদের ইসলামের কল্যাণে একদল এক ঝাঁক দেশপ্রেমিক ইসলামী সৈনিক তৈরি হবে, হাফিজে কুরআন তৈরি হবে এবং দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদ এরকম এখান থেকে তৈরি হবে। আলহামদুলিল্লাহ, এখন আমরা দেখতে পেলাম এখানে দেশ বিখ্যাত হাফেজ তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো বোঝাই যাচ্ছে প্রতিষ্ঠানটি যেদিন শুরু হয়েছিল, যে লক্ষ্যে শুরু হয়েছিল সেই লক্ষ্যে পৌঁছেছে এবং দিয়ে ডে বাই ডে, দিনের পর দিন এর সাফল্য অগ্রযাত্রা অব্যাহত থাকবে, সেই প্রত্যাশা রাখছি। এবং এখানে যারা আজকে উপস্থিত হয়েছে আমি তাদেরকে বলতে চাই, একজন মানুষ সে যখন দিনের সাথে সম্পর্ক রাখে সে তখন শুধু মানুষ থাকে না, সে সোনার মানুষে পরিণত হয়। একজন মানুষ যখন তার সম্পর্ক কোরআনের সাথে হয়, একজন মানুষের সম্পর্ক যখন দিনের সাথে হয়, ইসলামের সাথে হয়, সে যখন তার জীবনে প্র্যাকটিক্যালি ইসলামকে চর্চা শুরু করে দিয়ে দেয়, তখন সে আর সাধারণ মানুষ থাকে না। সে তখন পৃথিবীর মধ্যে ফুলের মতো মানুষ তৈরি হতে থাকে, যেই ফুলের কোনো বিতর্ক নাই, যেই ফুলের কোনো খারাপ কোনো গুণ নাই। তো আমি চাইব আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, যারা ভর্তি হয়েছেন, যেহেতু বছরের প্রথম, আপনাদেরকে প্রতিজ্ঞা করতে হবে আমরা শুধু মানুষ হব না, আমরা সোনার মানুষ হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে তৌফিক দান করুন। আমি ওর তেলাওয়াত শুনছিলাম, তেলাওয়াত আমি ওর চেহারা দেখে, প্রথম চেহারা দেখে আমার কাছে মনে হয়েছিল, এবং প্রতিযোগিতায় আমি নিজেও ছিলাম, আমি খেয়াল করি নাই তার তেলাওয়াতটা। আজকে এই প্রথম আমি খেয়াল করলাম। আমি প্রথমে ওর চেহারা দেখে মনে হয়েছে, মনে হয় কায়েম ভাই তো অনেক দূর ঝাঁপ করে, এবং যারা প্রতিযোগিতার বিচারক ওনারা হয়তো ওনার পরিশ্রম দূর ঝাঁপ দেখে ওকে ৮ নাম্বার বানাই দিছে, এরকম আমার কাছে মনে হয়েছিল। কিন্তু ওর তেলাওয়াত শোনার পর আমি দেখলাম সে শুধু ৮ নাম্বার না, ১ নাম্বার হওয়ার যোগ্যতা রাখে। তো এতটা যোগ্যতা এবং তার কণ্ঠের মাধুর্য মাশাআল্লাহ অনেক চমৎকার। এই জন্যই বলে মানুষ তো চেহারায় বিবেচিত হয় না, মানুষ তো পোশাকে বিবেচিত হয় না, মানুষ বিবেচিত হয় তার গুণের মাধ্যমে, মানুষ বিবেচিত হয় তার প্রতিভার মাধ্যমে। মাশাআল্লাহ যথেষ্ট ভালো প্রতিভা আছে। আমি মনে করি আমাদের দেশ থেকে যারা ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার ইন্টারন্যাশনালি হয়েছে, তার পক্ষেও, তার মধ্যেও সেই যোগ্যতা আছে। আগামী দিনে আমরা হয়তো বা দেখব Abdullah Maruf.